হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক অনেক ভালো আছি। এখন বেলা বাজে বারোটা বাজে। তো বরের একটু বন্ধুর বাড়িতে যাব, তো ওর জন্য রেডি হয়ে দেখো বেরিয়ে গেলাম। তো অনেক দিন ধরে বলছে যেতে, তো যাওয়াই হচ্ছে না আমার। তো ওর বোনের বিয়ে, তো আজকে যেমন আশীর্বাদ হয় তেমন কালকে আশীর্বাদ হয়ে গেছে, তার পরের দিন আর কি আমাকে যেতে, ওদিনও যেতে বলছিলো, আমি যাইনি। তারপরের দিন বারবার বলছে, ফোন করছিল, তো বলে চ আসো আসো। তারপরে ভাবলাম চলো তাহলে যাই। তো ওর মধ্যে আমি রান্না বান্না করেছি, তারপরে আমি ভাবলাম তাহলে আগে ঘুরে আসি। এর মধ্যে ছেলে স্কুল থেকে আসেনি, তো তখন বারোটা বাজে, ছেলে যেহেতু দুটোর সময় আসে, তো আমি ভাবলাম আগেই আধা ঘন্টার মধ্যে ঘুরে চলে আসবো। তো ওদের বাড়িতে অনেক গেস্ট এসেছিলো, যেমন আশীর্বাদ হয় তো অনেক লোক টোক ছিল। এই যে যাচ্ছি, বাজারের পাশেই বাড়ি, তো বড় বড় যাচ্ছে, দুজনে মিলে যাচ্ছি, যে একটু বসে চলে আসবো। তো খালি যেতে বলে যেতে বলে, খুবই ভালো। মানে আমার বরের যেখানে চেম্বার ওখানেই ওর দোকান আছে, জুতা চপ্পলের তো দোকান আছে। তো খুব ক্লোজ হয়ে গেছে এরা বন্ধু। তো খালি বলে অনেক যেতে বলে, লাস্টে এখন যে তোর বোন একটাই, তো আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তো আমাকে বারবার বলে যেতে, তো আমি যাওয়াই হয় না। তো বললাম কি তাহলে ঠিক আছে পরে যাব। তো বললো আশীর্বাদ তো কালকে হয়ে গেছে, তো আজকে আসো। আজকে যা এদের মধ্যে অনেক অনেক জিনিস দেয়, তো তোমাদের জিনিসগুলো দেখাতে পারবো না, যেহেতু ওদের বাড়ির থেকে মানা করে দিয়েছিল, মানে ভাইরাল করো না এরকম আর কি, ভিডিওটা ছেড়ো না। তো আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, আমি ছাড়বো। এই যে চলেও আসছি এর মধ্যে ওদের বাড়ি, এই যে এই যে ওর বন্ধুটা, তো এটা আমার বরের বন্ধু। তো বসে বসছি, তো ওর মা আবার খেতে দিল আমাদেরকে। তো এই যে আমরা সবাই বসে আছি, এই যে দিল। আমি খেয়ে খেতে ইচ্ছা করছিলো না, একটা লাড্ডু খাইছিলাম, আর কিছু খাইনি। তো এই যে ওকে না লাড্ডু না বরফি খাইছিলাম, আর কিছু খাইনি। তো ওকে বললাম খাও, তো বলছে না না আমি তো খেতেই থাকি, আমার ভালো লাগছে না, তো খুব ব্যস্ত ও। তার মধ্যে আমরা আসছি, তারপরে ওর বোনের সাথে গল্প টল্প, ওর মার সাথে গল্প করলাম। তারপরে আবার ই দিল, খেতে টেতে দিল, বসলাম। তো ওর বোনের সাথেও গল্প করলাম, সবার সাথেই। তো ওদের ক্যামেরাম্যান আসছিলো, তো ওখানে একটা ফটোও তুললো আমার। তারপরে কি বসে টসে বললাম, তো ওদের বাড়িতে বললাম অনেক জিনিস দিয়েছে ওর ছেলের বাড়ির থেকে, অনেক অনেক কিছু। তোমাদের যদি দেখাতে পারতাম আমার ভালোই লাগতো। তো ওদের বাড়ি থেকে যেহেতু মানা করেছে, ওর জন্য আমি আর কিছু ভিডিওটাই করলাম না। তো ভালো লাগলো আমার খুব দেখে খুব। তো তো এখন এই যে খাওয়া দাওয়া করে তারপরে গল্প টল্প করে একটু বসে তারপরে বেরিয়ে গেলাম।
তো এই যে বাড়ি যাচ্ছি এখন, বেশিক্ষণ না বললাম তো আধা ঘন্টা বসেছিলাম, সব কিছু দেখালো, যেহেতু আমি প্রথমবার আসছিলাম এদের বাড়িতে। এদের বাড়িটাও দুই তিন তলা, তো পুরোটা ঘোরালো আমাকে। অনেক লোকজন ছিল বাড়িতে, যেহেতু ভিডিওটা বেশি করিনি তো লজ্জাই লাগছিলো, যেহেতু আমি প্রথমবার গিয়েছি। তো ওর বন্ধুটা খুবই করছিলো, সব জায়গায় ঘোরালো আমাকে, ওর মার সাথে গল্প টল্প করা। ওর বোনটা খুবই ভালো, খুবই। এরা হলো ছয় ভাই একটাই বোন। তো বিয়ের মধ্যে মানে মানে প্রচণ্ড টাকা হবে, প্রচণ্ড। এদের মধ্যে অনেক কিছু দেয়, মানে ছেলে ছেলেদেরকে তো দিবেই, মেয়েকেও ভরে ভরে দিচ্ছে, এত জিনিস দিচ্ছে। আমি বিয়ের দিন তোমাদেরকে মানে দেখাবো, সত্যি এত এত জিনিস দিচ্ছে না কি বলবো। এখন সিনার ভিডিওটা দিলাম না, যেহেতু ওদের বাড়ি থেকে মানা করেছে। তো আমি নেক্সট টাইম তোমাদের ভিডিওগুলো দিব, যেহেতু তখন বিয়ে ম্যারেজ হোমে, এই তো আঠারো তারিখে বিয়ে আছে ওর, তো তখন দিব ভিডিওগুলা। তো চলেও আসছি এর মধ্যে বাড়িতে আমি। তারপরে আর কি কোনো কিছুই না, তারপরে ভিডিও কোনো ক্লিপ নিয়ে নিই। চলো বাই বাই, তাই বললাম। ভালো থেকো, সুস্থ থেকো। আমার একটা ছোট্ট ব্লগে তোমার।